প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য দেখো একটা প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা অলরেডি স্কুলের প্রশ্ন, তোমরা এটি দেখতে পারো বা তোমরা যেখানে যেখানে আছো তোমাদের এই প্রশ্নটা চলে আসলেও আসতে পারে। তোমাদের এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো বিভিন্ন স্কুলে বিভিন্ন রকমের প্রশ্নই হচ্ছে। তো আমি পুরো প্রশ্নটা তোমাদের তুলে ধরেছি। আশা করি তোমরা যদি উপকৃত হও তাহলে অবশ্যই কমেন্টে জানিও, কারণ তোমাদের প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। তো আশা করি তোমরা প্রশ্নটা দেখে যেতে পারো যাদের পরীক্ষা আছে রবিবারে। তো সবাই আশা করি উপকৃত হতে পারো, এবং যদি উপকৃত হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরবর্তী ভিডিও সমস্ত তোমার মোবাইলে আগে নোটিফিকেশন চলে আসতে পারে। তো সবাই প্রশ্নগুলো দেখে যাবে, কারণ বিভিন্ন স্কুলে বিভিন্ন রকমের প্রশ্নের পরীক্ষা হচ্ছে। তো সে অনুযায়ী এই প্রশ্নটা তো তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট হতে পারে। প্রশ্নটা দেখে যাও, এবং প্রশ্নটা দেখে যদি কারো সমস্যা হয় তাহলে দেখো তোমরা এখানে সবকিছু দেওয়া আছে, প্রতিটা প্রশ্নই দেওয়া আছে এবং সুন্দর করে দেওয়া আছে। আশা করি উপকৃত হবে। আর যদি কোনো প্রশ্নের সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি অবশ্যই চেষ্টা করব যে সে প্রশ্নের সমাধান করার জন্য। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে যারা নতুন আছে। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আজকের প্রশ্ন এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।